ঢাকা বিশ্ববিদ্যালয় এত পরে হলো কেন, কখন পরে হলো, এইটা দিয়ে আমি শেষ করি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার দিকে যে রাজনৈতিক আবহাওয়া ছিল, আজ সম্পূর্ণ এটা অলীক মনে হবে। তখন প্রশ্ন ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরির দাবিটা উঠেছিল 1880-র দশকে, যখন হান্টার কমিশন বলে শিক্ষা কমিশন হয়েছিল। 1882-র দিকে তারা তুলেছিলেন পূর্ব বাংলায় শিক্ষা ব্যবস্থা অনুন্নত, ফলে এখানকার স্থানীয় মুসলমান হিন্দু উভয় সম্প্রদায়ের লোকই শিক্ষা বঞ্চিত। আমি একটু উদাহরণ দিলে জিনিসটা পরিষ্কার হবে। মুসলমানদের মধ্যে একটা দাবি উঠেছিল পূর্ব বাংলার নেতাদের মধ্যে যে পূর্ব বাংলা যদি একটা মধ্যবিত্ত শ্রেণী গড়ে তুলতে হয়, বিশেষ করে মুসলমানদের মধ্যে, তাহলে এখানে একটা উচ্চশিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা দরকার। কেউ বলছিল কৃষি কলেজ, মেডিকেল কলেজ এগুলি করতে হবে, এটা ছিল হিন্দু সম্প্রদায়ের দাবি। তারা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছিলেন। আমি সব হিন্দু সম্প্রদায়ের কথা বলছি না, কংগ্রেসপন্থী লোকেরাই। মজার বিষয় কি, 1921 সনের 1 জুলাই, এই যা কয়েকদিন পরে হবে, বিশ্ববিদ্যালয় যেদিন শুরু হয় তখন অনুষ্ঠানটা হয়েছিল অত্যন্ত অনাড়ম্বর এবং বলতে পারেন সহৃদয়তা বর্জিত পরিবেশে। কারণ কি, অনেকেই যোগ দেননি। মনে রাখবেন তখন মহাত্মা গান্ধী, মাওলানা মোহাম্মদ আলী, শওকত আলীর নেতৃত্বে অসহযোগ আন্দোলন শুরু হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান বর্জনের আন্দোলন শুরু হয়েছে। ঢাকার নবাব তখন খাজা হাবিবুল্লাহ, তারা প্রথমে দ্বিধান্বিত ছিলেন, তারা কি অসহযোগ আন্দোলনে যোগ দেবেন না বিশ্ববিদ্যালয় করবেন। আমি বলছি সেই পরিবেশে তিন কারণে বিশ্ববিদ্যালয়ের প্রতিশ্রুতি দিয়েও ইংরেজরা বিলম্ব করেন। যখন 1905 সনে পূর্ববঙ্গ এবং আসাম নিয়ে একটা আলাদা প্রদেশ হয়, তখন প্রশ্ন উঠেছিল দাবি নতুন করে এখানে একটা বিশ্ববিদ্যালয় করতে হবে, এবং আসামের ছেলেমেয়েরা পড়তে পারতো না যদি এখানে বিশ্ববিদ্যালয় না হতো। আমি একটা তথ্য দিলেই জিনিসটা পরিষ্কার হবে। তখন সমগ্র বাংলায় মুসলমানদের সংখ্যা ছিল শতকরা 52 জন। পূর্ব বাংলাতে তারা অতিরিক্ত সংখ্যাগরিষ্ঠ, শতকরা 70-এর বেশি, যদি বা ঢাকা শহরে নয়। এই জন্য অথচ বিশ্ববিদ্যালয় পর্যায়ে মুসলিম ছাত্র সংখ্যা ছিল সারা বাংলায় শতকরা 10 জন। এই যে ব্যাপক বৈষম্য, এটা নিরসনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি জনপ্রিয় হয় পূর্ব বাংলা, হিন্দু মুসলমান নির্বিশেষে। শুধু কংগ্রেস এবং ঢাকা পিপলস অ্যাসোসিয়েশন বলে একটি সংগঠন ছিল, কংগ্রেসের অঙ্গ সংগঠন, তারা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেন। দুর্ভাগ্যবশত বঙ্গ ভঙ্গ রদ করে যখন পূর্ব বাংলা প্রদেশ রদ করা হলো 1912 সনে, লর্ড হার্ডিঞ্জ, যিনি তৎকালীন গভর্নর ছিলেন, গভর্নর জেনারেল, তার কাছে গিয়ে যে প্রতিনিধি দল যায় তাদেরকে উনি বলেছেন এখানে একটা বিশ্ববিদ্যালয় করব ক্ষতিপূরণ স্বরূপ, পূর্ব বাংলা থেকে রাজধানী নিয়ে যাওয়ার ক্ষতিপূরণ স্বরূপ। অর্থাৎ ঢাকা মুঘল আমলের রাজধানী, এটা ঢাকা তার নতুন কলকাতার মতো নতুন ঔপনিবেশিক শহর নয়, কিন্তু তখন ঢাকা গৌরববিহীন। কিন্তু এরপরে লাগলো প্রথম মহাযুদ্ধ, তারপরে স্থানীয়, এটা দুর্ভাগ্যজনক হলো তৎকালীন রাজনীতির পরিপ্রেক্ষিতে সত্য, আমি বর্তমান কালের কারণ নাম নিচ্ছি না, যে তখন ঢাকায় যারা নেতা ছিলেন হিন্দু সম্প্রদায়ের, তারা ঢাকায় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছেন। একবার তর্ক হয় রবীন্দ্রনাথ বিরোধিতা করেছিলেন কিনা, আসলে বিরোধিতা করেছিলেন।
উকিল রাসবিহারী ঘোষ, যিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতায় জড়িত ছিলেন। দ্বিতীয় ছিলেন স্যার আশুতোষ মুখোপাধ্যায়, যিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর। এদের বিরোধিতা, রবীন্দ্রনাথ তাদের সাথে যুক্ত ছিলেন বলেই লোকে অনেকে রবীন্দ্রনাথ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধী এই কথাটা প্রচার করেন। রবীন্দ্রনাথের বিরোধিতা করার কারণ ছিল একই বছরে শান্তিনিকেতন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়।